है आज़ाद, इस्लाम है महबूस मुसलमान है आज़ाद। সকলে মুহাব্বতের সাথে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলেই মুহাব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আরবিয়া অলিপুর মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত 31তম বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলের সমাপনী অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের বেরাদরান ইসলাম, বন্ধুতুল্য আমার যুবক ভাইয়েরা, স্নেহের ছোট বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থিত দ্বীনি আলোচনা শ্রবণকারিণী শ্রদ্ধেয়া সম্মানিতা মুসলিমা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে, ভালোবেসে আল্লাহ আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে বিভিন্ন নোংরা এবং গান্দা পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে ছাঁটাই করে অত্যন্ত রহমতি বরকতি পরিবেশ, জান্নাতি পরিবেশ, আল্লাহ পাকের রহমতের সামিয়ানার নিচে ফেরেশতাদের বেষ্টনীর মাঝে আল্লাহ আমাদেরকে আসার, বসার, বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে বিনয় অবনত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে অত্যন্ত মহাব্বতের সাথে জবান খুলে সমস্বরে আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম মাহবুব কিবরিয়া ইমামুন নবিয়্যিন শফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনে কারীম থেকে একখানা আয়াতে কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহামূল্যবান বাণীসমূহের মধ্যে থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে দু একটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে পেশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি দিলের কানে মনোযোগের সাথে শোনার, ইখলাসের সাথে আমাকে বলার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি সকলেই আমরা মুসলমান। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। কথা ঠিক না ঠিক? ইসলাম এটা আল্লাহর নিকটে একমাত্র কেবলমাত্র মনোনীত ধর্ম। ইসলাম ব্যতিরেকে যত ধর্ম আছে আসমানের নিচে জমিনের উপরে, আল্লাহর কাছে কোনোটার কোনো দাম নেই। একমাত্র গ্রান্টেড আল্লাহর কাছে গ্রহণযোগ্য যেই ধর্ম, সেটার নাম হচ্ছে কি? সবাই জোরে বলেন কি? ইসলাম। আমার ভাইয়েরা, আল্লাহ পাক ইরশাদ করেছেন, Inna ddina indallahil Islam, নিশ্চয়ই আমি আল্লাহর নিকটে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। এখন আমরা আপনারা যে মুসলমান, আমরা কি কখনো আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম? কোনো আবেদন নিবেদন, কোনো অ্যাপ্লিকেশন আমরা করেছিলাম? কিন্তু আল্লাহ আমাদেরকে দয়া করে নিজ অনুগ্রহে, নিজ কৃপায় আল্লাহ আমাকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়ে ঈমান এবং ইসলামের দৌলত দান করে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই ইসলাম ধর্মে আমরা আদিষ্ট হয়ে যে ধর্মটা একমাত্র আল্লাহর নিকটে মনোনীত, আবার আল্লাহ বলেছেন وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ বলেন, ইসলাম ব্যতিরেকে অন্য কোন ধর্ম কেউ যদি অন্বেষণ করে, কবুল করে, সেটা আমি আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না। আর পরকালে ইসলাম ব্যতিরেকে যে অন্য ধর্মাবলম্বী, সে ক্ষতিগ্রস্ত যারা, তাদের অন্তর্ভুক্ত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে যখন ভাষণ দিয়েছেন আরাফার ময়দানে, মুসলমানের সংখ্যা ছিল 1.25 লাখ। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর নবী ভাষণ দিয়েছেন। নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সাহাবায়ে কেরাম দাওয়াতি কার্যক্রম করতে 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 বর্তমান দুনিয়াতে মুসলমানের সংখ্যা প্রায় 200 কোটি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জমানা থেকে বর্তমান জমানায় মুসলমানের সংখ্যা কম না বেশি? জোরে বলেন, অনেক বেশি। কিন্তু আমার বন্ধুগণ, আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই যে এত অধিক মুসলমানের দুনিয়া, এত অধিক পরিমাণ মুসলমান দুনিয়াতে রয়েছে, কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমান নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। কথা বলেন ঠিক না বেঠিক? স্বয়ং আমার বন্ধুগণ, এই বাংলাদেশ শতকরা 90% মুসলমান যেখানে বসবাস করে, ভালো করে কথাগুলা বোঝার চেষ্টা করেন, শতকরা 90% মুসলমান যেই দেশে বসবাস করে, যেই দেশটা মুসলমানের দেশ, আমরা এত পরিমাণ মুসলমান বাংলাদেশে থাকার পরেও বিভিন্ন জায়গায় মুসলমান নির্যাতিত, নিপীড়িত। গত কিছুদিন পূর্বে আপনারা শুনেছেন, যে ফরিদপুরের মধুখালীতে একটা হিন্দুদের উপাসনালয়ে আমাদের 7 জন মুসলমানকে সেখানে নিয়ে মারাত্মকভাবে নির্যাতন নিপীড়ন তাদের উপরে চালিয়েছে। এই 7 জনের মধ্যে 2 সহোদর ভাই, ওরা জাগাতেই তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করে মারা গেছে। নির্যাতন সহ্য করতে না পেরে তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর দোনোজনেই ছিল হাফেজে কোরআন, দোনোজন কোরআন কারীমের হাফেজ ছিল। এই হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা, এদের উপরে নির্যাতন করে দুনিয়া থেকে নিঃশেষ করে দিয়েছে। আর বাকি যে 5 জন, এদেরও কিন্তু অনেক গুরুতর আশঙ্কাজনক অবস্থা তাদের হয়েছে। শুধু এই একটা ঘটনা আপনাদের সামনে বললাম, এরকম অহরহ ঘটনা আছে যে বিভিন্ন জায়গায় আমাদের এই দেশেও কিন্তু মুসলমান নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, গত অনেক সময় লম্বা টাইম পর্যন্ত আমরা এমন একটা পরিস্থিতিতে আমরা দিনাতিপাত করেছি, ঠিকভাবে মাইকের সামনে ওলামায়ে কেরাম জবান খুলে সঠিক বাস্তব কথাগুলো কিন্তু বলতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের জবানকে, আমাদের টুটিকে চেপে ধরা হয়েছে, আমাদের বাকশক্তিকে হরণ করা হয়েছে। ওলামায়ে কেরাম সঠিক দিক নির্দেশনামূলক আলোচনা করতে দেওয়া হয় নাই। তাহলে ওলামায়ে কেরাম কি নির্যাতিত ছিল কি ছিল না? আমাদের বাক স্বাধীনতা ছিল ছিল না? কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের সামনে যে কথাটা বলতে চাই সংক্ষিপ্ত সময়ে, এ অধিক মুসলমানের দুনিয়ায় আজকে যে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, এর কোনো মৌলিক কারণ আছে না নাই? জোরে বলেন, কারণ আছে না নাই? এই কারণটা যদি আমরা একটু উদ্ঘাটন করতে পারি আর এটার প্রতিষেধক যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বলে আপনাদেরকে বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবং আগামীর মুসলমানরা হবে এমন মুসলমান যেই মুসলমানের গায়ে আঘাত করা তো দূরের কথা, তাদের দিকে টেরা চোখে, বাঁকা চোখে তাদের দিকে তাকানোর সেই দুঃসাহস পাবে না ইনশাআল্লাহ।
যদি আমি আর আপনি যদি সেই প্রতিষেধক যদি আমরা গ্রহণ করতে পারি, যেই কারণে আজকে মুসলমান নির্যাতিত নিপীড়িত। আমার ভাইয়েরা, আমরা যদি একটু গবেষণা করি, এই বিষয়গুলো আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, দিল মে ঈমান হে মগর ঈমান মে কামিল নেহি, দিল মে ঈমান হে মগর ঈমান মে কামিল নেহি। আজকে আমরা মুসলমান, কিন্তু বাস্তব মুসলমানিত্ব আমাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মোমেন দাবি করি, কিন্তু বাস্তব আমাদের কলিজার মধ্যে ঈমান নাই। আল্লাহর প্রেম আর নবীর প্রেম আমাদের অন্তরের মধ্যে সঠিকভাবে আমাদের অন্তরে নাই। আমার বন্ধুগণ, প্রত্যেকটা জিনিসের একটা পাওয়ার হাউস আছে। দেখেন মাছ, তার পাওয়ার হাউস হলো পানি। পানিতে থাকলে তরে, পানির থেকে উঠাইলে মরে। কথা ঠিক না? এখন মুসলমান যারা আমরা, আমাদেরও কিন্তু একটা পাওয়ার হাউস আছে। এই পাওয়ার হাউসের মধ্যে যদি আমি আর আপনি যদি থাকি, তাহলে আমার পাওয়ার হবে অনেক বেশি। একটা দামি প্রাডো গাড়ি আপনি যদি এটাকে কাদা রাস্তায় চালিয়ে দেন, চলবে? কারণ এটা পাওয়ার দেখাইতে পারবে না। তার জন্য দরকার হইল হাইওয়ে, বিশ্ব রোড। কথা ঠিক না? তখন সেটা তার পাওয়ার দেখাইতে পারে। তদ্রূপ আমি আর আপনি যে মুসলমান, আমাদের মেন পাওয়ার হাউস হলো দুইটা জিনিস। সংক্ষিপ্তভাবে বলতেছি, কথাগুলো মনে রাখবেন। একটা জিনিস হলো আল্লাহর বিধান। জোরে বলেন, কার বিধান? আল্লাহর বিধান। আর দুই নম্বর হচ্ছে আল্লাহর নবীর সুন্নাহ, নবীর আদর্শ। এই আল্লাহর হুকুম এবং নবীর তরিকা, সহজ কথা হলো এটা, আল্লাহর হুকুম, নবীর তরিকা, এই দুইটা জিনিস ইমানদারের পাওয়ার হাউস। ইমানদার যদি আল্লাহর বিধান যদি মেনে নেয়, আল্লাহর নবীর আদর্শ যদি ইমানদার বাস্তবায়ন করে, তাহলে তার পাওয়ার হবে এমন যে কাফের মুশরিক বেঈমান শুধু ওই মুসলমানকে ভয় করবে যে এমন নয়, বরং জঙ্গলের হিংস্র প্রাণীও ওই মুসলমানকে ভয় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হর কে তরসদ আজ হক তাকওয়া গুজিদ, হর কে তরসদ আজ হক তাকওয়া গুজিদ, তরসদ আজ জিন্ন ইনস হর কে দীদ, তরসদ আজ জিন্ন ইনস হর কে দীদ। আমার বন্ধুগণ, এই জন্য আমরা যদি আল্লাহকে ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমাদের ভয় করার মতো যদি আমরা ভয় করি, আল্লাহর বিধান এবং নবীর তরিকার সামনে যদি আমি আর আপনি যদি মাথা নত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ভয় কাফের মুশরিক বেঈমানদের অন্তরের মধ্যে আল্লাহ এমন ভাবে ঢুকিয়ে দিবেন, মুসলমানের গায়ের উপরে আক্রমণ করা তো দূরের কথা, বরং মুসলমানের দিকে বাঁকা চোখে তাকানোর সেই দুঃসাহস তারা পাবে না, সেই দুঃসাহস তারা পাবে না যদি আমরা আল্লাহর বিধান এবং আল্লাহর নবীর তরিকার সামনে আমি আর আপনি যদি মাথা নত করি। আমার ভাইয়েরা, ইতিহাস সাক্ষী। যদি একটু পিছনের দিকে আমরা একটু আমাদের ইতিহাসগুলো দেখি, মুসলমানের সোনালী ইতিহাসগুলো যদি আমরা অধ্যয়ন করি, তাহলে আমাদের বুঝে আসবে মুসলমান কিন্তু বিড়ালের জাতি নয়, মুসলমান সিংহের জাতি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহর নবীর জমানায় ইসলামের যেই জিহাদগুলো সংগঠিত হয়েছিল, এর মধ্যে একটা জিহাদের নাম হলো বদরের যুদ্ধ। জানেন তো আপনারা, গজওয়ায়ে বদর। এই বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন। কতজন? আর কাফেরের সংখ্যা ছিল হাজারের উপরে। মুসলমান ছিল সংখ্যালঘিষ্ঠ, কাফের ছিল সংখ্যাগরিষ্ঠ। মুসলমানের কাছে যুদ্ধের কোনো বাহনও নাই, বেঈমানের কাছে বাহন, মুসলমানের পেটের মধ্যে কোনো খাবারও নাই। আর বেঈমান যারা, তাদের খাবার দাবারের সব ব্যবস্থাপনা আছে। মুসলমান জেহাদের ময়দানে যেই ময়দানে যেই সাইডে তারা জায়গা পেয়েছে, ওটা ছিল নিম্ন পজিশন, আর বেঈমানের জায়গাটা ছিল উন্নত পজিশন। সব লাইনেই মুসলমান ছিল দুর্বল। কিন্তু আমার বন্ধুগণ, ইতিহাস সাক্ষী, সেই বদরের প্রান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে শুধু বিজয় দেন নাই, বরং মুসলমানদেরকে মহা বিজয় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে 313 জন সাহাবায়ে কেরামকে হাজার কাফেরের মোকাবেলার জন্য যুদ্ধের ময়দানে দাঁড় করিয়ে দিলেন। এরপরে যুদ্ধের ময়দানে দাঁড় করানোর পরে আল্লাহর হাবিব তাঁবুতে গিয়ে মেন মালিকের সাথে যোগাযোগ আরম্ভ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেজদা বনত হয়ে গেলেন, সেজদায় পড়ে গেলেন, জার জার করে কান্না আরম্ভ করলেন, আল্লাহর দরবারে বলা আরম্ভ করলেন, ওগো মালিক, 313 জন মুসলমানের বাহিনীকে হাজার কাফেরের মোকাবেলার জন্য আমি ময়দানে দাঁড় করিয়ে দিয়েছি। বাহ্যিকভাবে কিন্তু এই মুসলমানরা সংখ্যা লঘিষ্ঠ, তারা নিরস্ত্র, ক্ষুধার্ত, পেটের মধ্যে কোনো খাবারের ব্যবস্থাপনাও নাই, নিম্ন পজিশন। আল্লাহ, আজকের এই ময়দানে যদি মুসলমান যদি পরাজিত হয়, তাহলে আপনার নাম লেনেওয়ালা এই জমিনের মধ্যে আর কেউ থাকবে না। ওগো মালিক, আপনি এই 313 জনের যেই মুসলিম বাহিনী আমি বেঈমানের মোকাবেলায় দাঁড় করিয়ে দিয়েছি, আজকে যদি মুসলমান পরাজিত হয়ে যায়, ইসলামের নাম লেনেওয়ালা এই জমিনের মধ্যে আর কেউ থাকবে না। আমার বন্ধুগণ, এইভাবে বলতে বলতে জার জার করে আল্লাহর নবী সেজদায় গিয়ে কান্না আরম্ভ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর কান্নাটা আরশ মহল্লার মধ্যে পৌঁছে গেল। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, যান আমার বন্ধুকে আপনি সান্ত্বনা দিয়ে দেন। জিবরাইল এসে আল্লাহর নবীকে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, আপনি কোনো পেরেশান হওয়ার কারণ নাই, কোনো চিন্তা কইরেন না। এই 313 জন হাজার বেঈমানের মোকাবেলা করবে, আর বাকি সমস্ত বেঈমানদেরকে পরাজিত করার জন্য, তাদেরকে পরাস্ত করার জন্য যত সৈন্যের দরকার, আপনার মালিক ওয়াদা দিয়েছেন, ওই সৈন্যগুলো আসমান থেকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। আসমান থেকে ওই সৈন্যের ব্যবস্থাপনা করতেছেন, আপনি কোনো টেনশন করেন না। আমার বন্ধুগণ, এই 313 জনের বাহিনী হাজার বেঈমানের সাথে মোকাবেলা করার পরে সেই গজওয়ায়ে বদরের প্রাঙ্গণে আল্লাহ পাক মুসলমানদেরকে মহা বিজয় দান করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ফিজায়ে বদর पैदा कर फरिश्ते तेरे नुसरत को, फिजाए बदर पैदा कर फरिश्ते तेरे नुसरत को, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी। সেই 313 জনের বাহিনীর মতো ঈমান যদি আমরা গঠন করতে পারি, তাহলে সফলতা কিন্তু আমাদেরও আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? 200 কোটি মুসলমান বর্তমান আসমানের নিচে জমিনের উপরে, তবে সেই 313 জনের মতো ঈমানওয়ালা মুসলমান নাই। কথা ঠিক না বেঠিক? যার কারণে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত।
আমার বন্ধুগণ, খুতবাত হাকিমুল ইসলামের মধ্যে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেন, জিহাদ সংগঠিত হওয়ার পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন, একটু কারগুজারি নিতেছেন। নবী বললেন যে আমার সাহাবারা, তোমরা যুদ্ধের ময়দানে কেউ যদি অলৌকিক কোনো কিছু দেখে থাকো তাহলে আমাকে একটু শোনাও। এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ যখন তুমুল আকারে আরম্ভ হয়েছে, আমি একটা বিশাল লম্বা তরবারি নিয়ে একজন বেঈমানের পিছনে ধাওয়া করা আরম্ভ করলাম, তাকে দৌড়ানি আরম্ভ করলাম। দৌড়াইতে দৌড়াইতে এখনো আমার তলোয়ার তার ঘাড়ের সাথে লাগে নাই। এর আগেই হুজুর আমি দেখলাম যে তার মাথাটা দেহ থেকে আলাদা হয়ে গিয়েছে। কে আলাদা করলো, কিভাবে তার মাথাটা দেহ থেকে আলাদা হলো, আমি হুজুর বুঝতে পারলাম না। আল্লাহর হাবিব বলেন, আরে তোমরা তো মনে করেছো তোমাদেরকে যুদ্ধের ময়দানে দাঁড় করিয়ে দিয়ে আমি নবী তাঁবুতে গিয়ে সেখানে রেস্ট করতেছি, আরাম করতেছি, আমি সেখানের মধ্যে রিল্যাক্সে আছি, এরকম মনে করেছ? না, বিষয়টা এমন নয়। আমি তো আমার মালিকের সাথে যোগাযোগ মেনটেন করেছি। আমার মালিক আমাকে ওয়াদা দিয়েছে এই হাজার বেঈমানের মোকাবেলার জন্য যেই পরিমাণ সৈন্যের প্রয়োজন আল্লাহ আসমান থেকে প্রেরণ করবেন। এ আল্লাহ যে আসমান থেকে প্রেরণ করেছেন তার প্রমাণ হলো যেই বেঈমানের মাথা দেহ থেকে আলাদা হয়ে গিয়েছে, এটা তোমার তরবারির বরকতে নয়, এটা আল্লাহর নূরের তৈরি নিষ্পাপ ফেরেশতার তরবারির মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আল্লাহর নবী বদরের প্রান্তরে জমিনে কান্নাকাটি করলেন, আল্লাহর দরবারে আরজি করলেন, আরশ মহল্লা পর্যন্ত আবেদনটা পৌঁছে গেছে কি যায়নি? কিন্তু এখন আমরা আল্লাহর দরবারে এত দোয়া করি, এত দোয়া করি, আর আমাদের দোয়াটা আসমান পর্যন্ত পৌঁছে না কেন? এটার কোনো কারণ আছে না নাই? কি বলেন? আমি আপনাদেরকে একটু সুন্দর করে একটা কথা বুঝাই, একটু লক্ষ্য করেন সবাই। মোবাইলের মাধ্যমে আমরা কথা বলি না, মোবাইল ফোনের মাধ্যমে বলি কি বলি না? আমার ভাইয়েরা, এই যে মোবাইল ফোনের মাধ্যমে যে আমি আর আপনি কথা বলি, সেখানে চারটা জিনিসের সমন্বয় আছে। আমি যদি এখানে বসে কথা বলি, আমেরিকা, লন্ডন, ব্রিটেন পর্যন্ত আমরা কথা বলতে পারবো কি পারবো না? তাহলে আমার এখানের কথাটা আমেরিকা, ব্রিটেন, লন্ডন পর্যন্ত পৌঁছে যাবে চারটা শর্তে। কয়টা শর্ত? জোরে বলেন, কয়টা শর্ত? আমার কথা বুঝতেছেন তো আপনারা? এক নম্বর শর্ত হলো একটা মোবাইল সেট। মোবাইল সেট ছাড়াই কথা বলা যাবে?
মোবাইল সেট লইলেন, 2 নাম্বার হইলো একটা সিম কার্ড ঢুকাইতে হবে, লাগবে না? 3 নাম্বার আবার সিম কার্ড ঢুকাইলেন, কিন্তু সেখানে যদি লোড না থাকে, ফ্লাক্সি লোড বা ইজি লোড আপনাকে করতে হবে, ব্যালেন্স তৈরি করতে হবে, তারপরে আপনি যোগাযোগ করবেন। তিনটা জিনিস পাইলাম। এই তিনটা জিনিস সমন্বয়ের পরে চতুর্থ জিনিসটা যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি কথা বলতে পারবেন না, সেটা হলো নেটওয়ার্কের আওতার মধ্যে আমাকে আর আপনাকে থাকতে হবে। হ্যাঁ, ঠিক আছে, আমার কথা বুঝতেছেন তো ভাই? নেটওয়ার্কের আওতার মধ্যে যদি আমি আর আপনি যদি না থাকি, তাহলে আমার কথা কি পৌঁছবে অন্য জায়গায়? আমার বন্ধুগণ, এই জন্য বুঝবেন, এই চার শর্ত যদি সমন্বয় যদি না হয়, এখানে বসে যেরকম আমি আমেরিকা, লন্ডন, ব্রিটেন পর্যন্ত আমি যোগাযোগ করতে পারবো না, কথা বলতে পারবো না, তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি আমি আর আপনি যদি সম্পর্ক করতে হয়, এই জমিনে বসে এই কথাটা যদি আরশ মহল্লা পর্যন্ত পৌঁছাইতে হয়, সেখানেও কিন্তু আমাদের চারটা জিনিস লাগবে। জোরে বলেন কয়টা? এই চারটার মধ্যে 1 নম্বর মোবাইল হলো এই মানব বডিটা, আমাদের এই বডিটা। সিম কার্ড হলো ঈমান, আমাদের ভিতরে ঈমান আছে না নাই? ঈমান থাকার পরে যে এটার মধ্যে লোড করতে হবে, ওই লোড হলো আমল, নেক আমল। সেটা কি? নেক আমলটা হলো এই মোবাইলের লোড। আমার বন্ধুগণ, এই তিনটা শর্ত সমন্বয়ের পরে চতুর্থ নম্বর শর্ত যখন না পাওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত আমার কথাটা আরশ মহল্লা পর্যন্ত পৌঁছবে না। আর চতুর্থ নম্বর শর্ত হলো আল্লাহর নবীর সুন্নতের নেটওয়ার্কের মধ্যে আমাদেরকে থাকতে হবে। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কে বাওয়াদ নিসবত তোরা, বা মোহাম্মদ কে শাওয়াদ নিসবত তোরা। এজন্য আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সুন্নতের নেটওয়ার্কের মধ্যে যদি আমি আর আপনি যদি প্রবেশ না করতে পারি, তাহলে কিন্তু আমাদের কথাটা আর মহল্লা পর্যন্ত পৌঁছবে না। এই জন্য আমার বন্ধুগণ, ঈমানের সাথে নেক আমল করব, নেক আমলের সাথে সাথে আমার প্রত্যেকটা কাজ যেন আল্লাহর নবীর সুন্নত তরিকা মোতাবেক হয়। এইভাবে যদি হয়, দুনিয়াতে জমিনে বসে আমি আমার মালিককে ডাক দিব, এই কথাটা মুহূর্তের মধ্যে আরশ মহল্লা পর্যন্ত পৌঁছে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যেই কথাটা প্রথম বলতেছিলাম যে আমাদের নির্যাতন, নিপীড়ন, অপদস্থতার মেইন কারণ হলো আমরা পাওয়ার হাউস থেকে অনেক দূরে সরে গিয়েছি, আল্লাহর বিধান, আল্লাহর নবীর তরিকা থেকে আমরা দূরে সরে গিয়েছি। আমার বন্ধুগণ, হযরত ওমরের নাম তো আপনারা শুনেছেন, শুনেছেন না? তিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি এত পাক্কা একজন ইমানদার ছিলেন।
জিনাকে দেখলে শয়তান বিপরীত রাস্তায় চলে, যেই রাস্তায় ওমর চলে শয়তান চলে তার বিপরীত রাস্তায়। সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে একবার তিনার কিছু সহকর্মীদেরকে নিয়ে তিনি রওনা হয়েছেন একদিকে। যাওয়ার পথে একটা ময়দান, বিশাল বড় একটা ময়দান। এই ময়দানটা যখন তিনি অতিক্রম করতেছেন, এরপরে তিনি কান্না আরম্ভ করলেন। এই ময়দানটা অতিক্রমের সময় দরদর করে চোখ দিয়ে পানি ঝরা আরম্ভ হল। সবাই হযরত ওমরকে জিগায় যে ওমর, আপনি খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার কি হলো? একসাথে আমরা ভ্রমণ করতেছি, এখন আপনি কান্না আরম্ভ করলেন কেন? তার কারণটা কি? হযরত ওমর ফারুক বলেন যে ভাই, যেই ময়দানের পাশ দিয়ে আমি অতিক্রম করতেছি, এই ময়দানটা আমার জন্য আমার জীবনের একটা স্মৃতি বিজড়িত ময়দান। এই ময়দানে আমি ওমর ছোটবেলায় রাখালগিরি করতাম।